হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের হচ্ছে অটো রিয়াকশন যে টেলিগ্রাম বট আছে এটা আপনাদের বানাই দেখাবো। দেখেন আমার চ্যানেলে যদি গ্রুপে যদি যায় তাহলে দেখেন যারা যারা SMS দিয়েছে তাদের কিন্তু আসলে সবগুলাতে অটো রিয়াকশন দিয়েছে, ঠিক আছে, অটো রিয়াক্ট করছে, ঠিক আছে। এটা আসলে কিভাবে বানাবেন, তো এটা বানানোর জন্য আপনাদের প্রথমত যাইতে হবে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে প্লে স্টোরে যাইতে হবে, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে এখানে বট বিজনেস, ঠিক আছে। বট বিজনেস লিখে সার্চ দিতেছি। বট বিজনেস লিখে সার্চ দেওয়ার পর এইরকম একটা অ্যাপ্লিকেশন আসবে, এইটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করতেছি। ওপেন হয়ে গেছে আমার। এখন এই যেখানে যে প্লাস আইকন আছে না, প্লাস আইকন আমরা ক্লিক দিব, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর এখানে নেম দিব। নেম দেব হচ্ছে আমার নাম দিব, আমি হয়তো একটা দিতে পারি। এখানে দিতেছি হচ্ছে রিয়াকশন বট, আচ্ছা বট দিতেছি, ঠিক আছে। বট দিয়ে এখানে সেভ দিলাম। দেওয়ার পর হইতেছে এইখান থেকে ক্রেডিট অপশনে ক্লিক দিব। আচ্ছা, আমাদের কিন্তু এখন মানে এটা বটটা মানে এখানে এইটা ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এটা এখন শো করবে না। তো এর জন্য আমাদেরকে অ্যাপসটা মিনিমাইজ করে কেটে দিয়ে আবার হইতেছে অ্যাপসে ঢুকতে হবে, ঠিক আছে। অ্যাপসটা কেটে দিয়ে আবার হইতেছে অ্যাপসে ঢুকতে হবে। এই যে আমি ঢুকতেছি, একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করব। তো দেখেন এই যে এখানে বট নামে একটা ফাইল আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করব, করার পর এখানে এডিট বট নামে যে অপশনটা আছে সেটাতে ক্লিক দিব। দেওয়ার পর হইতেছে এইখান থেকে হচ্ছে আচ্ছা আমার ব্যাক দিছি। এখন হচ্ছে ড্যাশবোর্ড যে আছে ড্যাশবোর্ডটা আমরা একটু এরকম হাত দিয়ে স্ক্রল করে উপরে নিয়ে আসবো। আসার পর এইখানে যে কমান্ডস নামে অপশনটি আছে, কমান্ড অপশনে ক্লিক দিব। দেওয়ার পরে এরকম একটা অপশন শো হবে। তো এখানে নিউ কমান্ড যেটা আছে, নিউ কমান্ড, এখানে এই যে এখানে এই কলমের মতো চিহ্নটা নিউ কমান্ডস, এখানে ক্লিক দিব। দেওয়ার পর এখানে স্টার্টের জায়গায় দিব হচ্ছে আমরা স্টার্টের দেবো যে কোনো একটা দিব, আমরা যেমন এখানে হ্যাশট্যাগ স্টার্ট দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখানে যে ওকে বাটন আছে না, okay button credit wait credit credit এখানে ক্লিক দেবো। দেওয়ার পর আমরা অপেক্ষা করব। তো এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের, ঠিক আছে। তারপর এখানে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আমি যেটা কপি করছিলাম ফার্স্ট টাইম, আপনারা যে কমান্ডটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। এখন যে সেভ আইকন যেটা আছে সেভে আমরা ক্লিক করে দিব, দিয়ে একটু ওয়েট করব। আচ্ছা, আমাদের এখানে সেভ হয়ে গেছে। এখন আমরা ব্যাক দিতেছি। এখন আমাদের হচ্ছে টেলিগ্রামে যাইতে হবে এবং একটা বট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আমি এখানে যাইতেছি, সরি, টেলিগ্রামে গিয়ে একটা বট ক্রিয়েট করব, ঠিক আছে। তার জন্য আমাদের বট ফাদারে যাইতে হবে। বট ফাদার বট ফাদার আসবো, আসার পর এইখান থেকে হইতেছে সরি, এইখান থেকে ক্রেডিট নিউ বট, এখানে ক্লিক দিব, স্টার্ট। এখানে বট নাম দেবো, আমি দেবো হচ্ছে বটই দিলাম। তারপর হইতেছে এখানে, আচ্ছা এটা দিতেছি একটা FF bot rebot dot bot। আচ্ছা এটা অলরেডি আছে, তো আমরা এখানে রিবট রোবট দিতেছি, দেওয়ার পর এখানে একটা কিছু দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে বট লিখতেছি, লিখে সেন্ড করে দিচ্ছি। তো আমাদের অলরেডি খোলা হয়ে গেছে। এখান থেকে যে টোকেনটা আছে টোকেনটা আমরা হচ্ছে কালেক্ট করে নিব। এখান থেকে টোকেন, আমাদের টোকেনটা কপি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বটে আসব। আচ্ছা বটে আসার পর বটে ক্লিক দিব, দেওয়ার পর এইখান থেকে হচ্ছে এডিট বট, এডিট বটে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে টোকেন যেটা আছে টোকেন এখানে পেস্ট করে, সরি এটা কোনটা পেস্ট করে দিলাম, হুরো সিলেক্ট অল। এইখান থেকে হচ্ছে টোকেনটা আছে যেটা সেটা কপি করে দেবো। এখন সেভ আইকনে ক্লিক দিব, আমাদের এখানে হয়ে গেছে। এখন আমরা লাঞ্চ বট এইটাতে ক্লিক দিব। এখন একটু ওয়েট করব, লাঞ্চ হতে আমাদের হয়তো কিছুটা সময় লাগবে। আচ্ছা এখানে বটটা রান হয়ে গেছে। এখন আমরা এই পুনরায় টেলিগ্রামে আসব। আসার পর হচ্ছে এইখান থেকে যে টেলিগ্রাম ফাইন্ড আছে যে এইটা আছে, এটাতে ক্লিক দিব, তারপর স্টার্ট। দেখেন আমাদের কিন্তু এখানে রিয়াকশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন এইটা হচ্ছে আপনাদের যেটা করতে হবে, এইখানে এই বটে ক্লিক দিয়ে দিন, ঠিক আছে। তারপরে যেখানে add to group or channel, আপনি চাইলে আপনার গ্রুপেও অ্যাড করতে পারবেন, আপনি চাইলে আপনার চ্যানেলেও অ্যাড করতে পারেন। তো আমি আমার গ্রুপে অ্যাড করতেছি, এখানে যাব, তারপর এখান থেকে যে ইউনিভার্সিটি টেক ডিসকাস, ঠিক আছে, এইটাতে আমি অ্যাড দিতেছি। তারপরে যে ম্যানেজ গ্রুপ এই অপশনটা অন করে দিব। তারপরে এই যে টিক মার্কটা আছে, টিক মার্ক, এই টিক মার্ক এখানে ক্লিক দিব, অ্যাড অ্যাজ অ্যাডমিন, ঠিক আছে। এইটা ক্লিক করলে আমাদের বট রান হয়ে গেছে। এখন যদি আমি লিখি তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের রিয়াকশন দিবে, ঠিক আছে। এইরকমভাবে যতগুলো বট অ্যাড করবেন, মানে একটা বটে একটা রিয়াকশন, ঠিক আছে, এরকম যতগুলো বট অ্যাড করবেন ততগুলো রিয়াকশন পাবেন আপনারা। দেখেন আমি অনেকগুলো বট অ্যাড করছি, সেখানে কিন্তু রিয়াকশন দিয়েছে। এখন যদি আপনারা চান, ঠিক আছে, যে হচ্ছে আপনারা যতগুলো বট হচ্ছে মানে যতগুলো বট আপনারা তৈরি করবেন সবগুলো বট আমাদের একটা গ্রুপে আপনারা দিয়ে দিবেন, তাহলে কি সুবিধা হবে, সেইগুলো আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। এই বটের এইখানে আসবেন, আসার পরে ইউজার নামে কপি করবেন, যতগুলো বট আপনারা তৈরি করবেন সবগুলা ইউজার নেম আমাদের যে একটা এক্সট্রা গ্রুপ থাকবে সেই গ্রুপে আপনারা দিয়ে দিবেন, তাহলে আমাদের সুবিধা হবে এবং এই বটগুলো আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই।